তো চলো আগে পুজো দিয়ে নি।
শান্তিপুরে প্রথম জগদ্ধাত্রী পুজোর মূর্তি প্রতিষ্ঠা আমাদের পাড়ায় হয়েছিল, মানে সূত্রাগড় পীরেহাট পাড়ায়।
পীরের হাট।
I am Rup, welcome back to our channel Ruprupsha.
I am Rupsa, vlogs of ruprupsha. আর সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পুজো।
সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পুজো। আর তোমরা জানো কিনা জানি না, শান্তিপুরে প্রথম কিন্তু জগদ্ধাত্রী মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল। মানে জগদ্ধাত্রী পুজো হয়তো কৃষ্ণনগর থেকে সৃষ্টি, কিন্তু শান্তিপুরে প্রথম জগদ্ধাত্রী পুজোর মূর্তি প্রতিষ্ঠা আমাদের পাড়ায় হয়েছিল, মানে সূত্রাগড় পীরেহাট পাড়ায়।
পীরের হাট
এই যে দেখতেই পাচ্ছ পেছনেই একদম মন্দির দেখা যাচ্ছে, আমাদের বাড়ির থেকেই সবকিছু দেখা যায়।
আমাদের বাড়ি থেকেই দেখা যায়,
আর এখন যেহেতু একটু বাজনাটা কম আছে তার জন্য ইন্ট্রো শ্যুটটা করতে পারছি, নালে পুজো হচ্ছিল একদম বাজনা বাজছিল, ইন্ট্রো শ্যুট করতে পারছিলাম না।
কারণ এতক্ষণ তো পুজো হচ্ছিল।
আর আজকে মানে এত প্রাচীন পুজো হয় আমাদের পাড়ায়, প্রায় 450 বছর তো হবেই, তাই তো? 450 বছর আনুমানিক, কেউ সঠিক বলতে পারে না, আনুমানিক 450 বছরকার পুরনো ঠাকুর।
আনুমানিক তাই হবে।
তো এই ঠাকুরের কি রীতি রিয়াজ মেনে পুজো হয় সবকিছু কিন্তু এই ব্লগে থাকবে। আর আমরা কোথায় কোথায় যাবো না যাবো, আজকে কিভাবে দিনটা কাটাবো সবকিছুই এই ব্লগে থাকবে, তাই তো? তো চলো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব পুজো দিতে। আর অষ্টমীর পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো বেশি বকবো না এখন, যেহেতু অঞ্জলি দিতে হবে আর পুজোটা তো আগে দিতে হবে, লাইন পড়েছে। তো চলো আগে পুজো দিয়ে নিই, তারপরে একবারে অঞ্জলি দেওয়ার সময় দেখা হচ্ছে।
আমরা কিন্তু বারোয়ারিতে এসে প্রথমেই পুজোটা দিয়ে টোকনটা নিয়ে নিয়েছি। আর এটাই হলো আমাদের বড় মা, যার পুজোর জন্য আমরা টানা একটা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আর তোমাদের একটা কথা জানিয়ে দিই, এই পুজো কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়ি থেকেই প্রথম সৃষ্টি হয়েছিল। আর এখনও পর্যন্ত এই পুজোর ঘট প্রতিষ্ঠিত হয় রাজা কৃষ্ণচন্দ্রের নামে। আর সত্যি কথা বলতে এবছর আমি প্রথম বড় মায়ের কাছে অঞ্জলি দেবো বলে উপোস করেছি, তাই জন্য কিন্তু আমি এবছর একটু বেশিই এক্সাইটেড।
এখন অবশেষে অষ্টমী পুজোর অঞ্জলি শুরু হয়েছে। যেহেতু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো অষ্টমী ধরে হয়, তাই কিন্তু সকাল থেকে ষষ্ঠী ও সপ্তমী পুজোর পরেই অষ্টমী পুজো শুরু হয়েছে। আর আমাদের বড় মায়ের কাছে বহু দূর দূরান্তের মানুষ পুজো দিতে আসেন নিজ নিজ মনস্কামনা পূর্ণের জন্য।
সো গাইস, আমরা কিন্তু এখন পুজো টুজো দিয়ে চলে এসেছি, অঞ্জলি টঞ্জলি দিয়ে। আর না খেয়ে দেখো দুজনের অবস্থাই খারাপ হয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে। তারপর আমার কালকে সারা রাত জাগা, মানে ঠাকুর সাজাচ্ছিলাম সারা রাত জেগে, তো ভোরবেলা এসে শুয়েছি, তার জন্য আরও শরীরটা খারাপ লাগছে। আর এখন প্রায় 2টো বেজে গেছে অলরেডি, 2টো অবধি একদম কালকে থেকে না খেয়ে আছি।
দুটো অবধি না খেয়ে, কিচ্ছু না খেয়ে,
তো এখন মানে গলার ভয়েসও বসে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো একটু, তারপর হবে হচ্ছে ধুনো পুরানো, তাই তো? তারপর বারোইতলায় ধুনো পুরানো হবে, তারপর বোম্বা শ্মশানে যাবো।
তারপরে আমরা যাব ব্রহ্মশ্মশান।
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে মায়ের কাছে ধুনো পোড়ানো, যেটা দেখার জন্য অধীর আগ্রহে সবাই ওয়েট করে থাকে।
সো গাইস, আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করে ফুল রেডি হয়ে গেছি। আমি রেডি হইনি, রূপসা রেডি হয়ে গেছে।
আমি রেডি হয়েছি। আর বাড়ির পাশে পুজো, বারবার রেডি না হলে হয় বলো?
ওর তো মানে এক গাদা শাড়ি আছে, যখন যেটা পারছে পরে নিচ্ছে, কিন্তু আমি আর চেঞ্জ করিনি, কারণ পাড়ায় প্রচুর কাজ করতে হচ্ছে, নিজেদের পাড়ার পুজো বলে কথা। এতক্ষণ ভোগ সাজাচ্ছিলাম বারোয়ারির, এসে আবার ভোগ দিতে হবে। রূপসাকে নিয়ে বোম্বা শ্মশানে যাবো কথা দিয়েছিলাম, তার জন্য মানে বোম্বা শ্মশান যেতে হচ্ছে, তাও অনেক দেরি হয়ে গেছে।
তাও অনেকটা দেরি হয়ে গেল, আগের বার আগে আগে গিয়েছিলাম।
মানে আগের বার 2টোর মধ্যে চলে গেছিলাম, এখন প্রায় 4টে বাজে, এসে আবার ভোগ দিতে হবে, অনেক তাড়াতাড়ি করে ঘুরে আসতে হবে। আর যেহেতু ভিডিওতে তোমাদের দেখাতে হবে, তার জন্য তো আরও যাওয়া বোম্বা শ্মশান। তো চলো একবারে বোম্বা শ্মশানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো আমরা প্রায় চলেই এসেছি ব্রহ্মশ্মশানের রাস্তায়। আর এখানে রাস্তার দুধারে শুধুই বাগান, জনবসতি নেই বললেই চলে। আর এই বাগানের মধ্যেই মা পূজিত হন।
আর দেখেছো, যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। বোম্বা শ্মশানে ঢুকতে না ঢুকতেই জাম্পে ফেসে গেলাম। জানি না এখন কতক্ষণ ওয়েট করতে হবে এখানে।
20 minutes later.
তো আধ ঘন্টা প্রায় ভিড়ে দাঁড়িয়ে জাম্পে পড়ে গেছিলাম, দিয়ে এখানে এসে এখন দাঁড়ালাম, মানে বাগানের ভেতর ভেতর দিয়ে এখন একটা বাগানের রাস্তায় এসে দাঁড়িয়ে আছি।
এত জাম
মানে কি বলবো, এত জাম, মানে বোম্বা শ্মশানে আমার লাইফে তো আমি কোনোদিন দেখিনি। আগে তো লোকই আসতো না, আর এখন এত জাম।
সবারই মুখে এটাই শোনা যাচ্ছিল যে মানে 4 বছর আগেও এতটা ভিড় হতো না, এখন যেমনটা আর কি ভিড় হয়।
মানে বোম্বা শ্মশানে আগে মানুষ চিনতো না, যেহেতু এই যে বাগান দেখো চারিপাশে বাগান শুধু, আর এই মাঝখান দিয়ে মাটির রাস্তা। আর এখন বোম্বা শ্মশানে মানে আমাদের ওই সাইডের থেকে এখানে বেশি ভিড়। তো চলো দেখি বোম্বা শ্মশানের ভেতরে কি অবস্থা, মানে রাস্তায় তো এত জাম, বোম্বা শ্মশানের ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। আর বোম্বা শ্মশানে আসার আগে এই যে বংকালী মন্দির, যেটাকে মানে একদম শ্মশানের মন্দির বলা হয়। আর এখানে কালী পুজোর দিন প্রচুর পরিমাণ বলি দেওয়া হয়, মানে ছাগল, তারপরে হচ্ছে পাঠা, এসব বলি দেওয়া হয়। আর এই যে বংকালীর মন্দির, এখানে কোনো মন্দির আর কি প্রতিষ্ঠিত করতে পারে না, যতবার প্রতিষ্ঠিত করে ভেঙে যায় কোনো না কোনো কারণে, হয়তো কোনো কারণ আছে এখানে। এই যে এরম অর্ধেক মানে করে পড়ে আছে মন্দির, মানে যতবার করতে গেছে ততবার না কিছু না কিছু ক্ষতি হয়েছে, তার জন্য এইভাবেই পুজো হয় প্যান্ডেল করে। এই যে মায়ের স্থান।
আর আমাদের কপালটা খুবই ভালো ছিল, কারণ মায়ের কাছে আসতে না আসতে দেখি এখানে মায়ের কাছে বলি হচ্ছে। আর আমরা এখন যে জায়গাটায় আছি সেটাই হচ্ছে জগদ্ধাত্রী পুজো প্রতিষ্ঠা হওয়ার একটি রহস্যময় জায়গা। এই জায়গাটা নিয়ে বহু ইতিহাস আছে, বাট আমি যেইটুকুনি জানি সেইটুকুনি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আসনটা দেখছো, এই আসনটায় প্রথম নাকি জগদ্ধাত্রীর রূপ দেখতে পাই সাধনায় বসে এক সাধক, তারপরেই নাকি জগদ্ধাত্রী দেবীর রূপ সৃষ্টি করা হয়। আর এই যে এই ফাঁকা জায়গাটা দেখছো, এখান দিয়ে নাকি আগে গঙ্গা ছিল। এখান দিয়ে রাজা কৃষ্ণচন্দ্র যাওয়ার সময় এখানে জগদ্ধাত্রী পুজো প্রতিষ্ঠা করেছিল।
সো গাইস, আমাদের বোম্বা শ্মশানের ঠাকুর দেখা তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তার মধ্যে আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, কি বলো তো, হাস্যকর একটা স্ক্যাম। এই দেখো, বুঝতে পারছো কি স্ক্যাম হতে পারে আমার সাথে? আমার জুতো চুরি হয়ে গেছে। মানে বোম্বা শ্মশানের ওখানে ঠাকুর দেখবো বলে জাস্ট জুতোটা রেখে ওপরে উঠেছি, এসে দেখি জুতো নেই, একটা ছিঁড়া জুতো আছে। আর মানে কি বলবো, এর থেকে হাস্যকর কিছু হয় না। এইসব জিনিস এখনো পর্যন্ত চলে, এটা তো ভাবাই যায় না, আবার মন্দিরের মতন জায়গায় গিয়ে।
আবার মন্দিরে।
যাই হোক গাইস, এনার্জি কিচ্ছু নেই একদম, মানে এখন কি একটু রেস্ট নেবো, ঘুমাবো, আবার রাতে একটা ব্লগ হবে। তো আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমাদের চ্যানেলটা। তো হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।